আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বার পক্ষ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মাস্টার বাথরুমের A to Z কাজ। এখানে সম্পূর্ণ ভিন্ন কোয়ালিটি কাজ করছি আজকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মিক্সার, এই পাশ গরম এবং এটা হলো ডান পাশে ঠান্ডা। এই যে দেখেন বেসিন, আপনার বেসিনে গরম ঠান্ডা নিয়ে আসা হয়েছে। এবং এই যে এটা দেখতেছেন বাইরে গেছে এই পাইপটা, বাহিরের বেসিন হবে, আমি দেখাবো ইনশাল্লাহ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ঠান্ডা, এটা হলো গরম। তো হট অ্যান্ড কুল এখানে হবে আপনার এই যে হাই কমোড, হ্যান্ড পুশ যাতে মিক্সার হয় এর জন্য এটা ব্যবহার করা। শাওয়ারটা হ্যান্ড সিলিং শাওয়ার।
ওই 200 আগে সিদ্ধ করে নামায় দেবো নাকি?
আর এই পয়েন্টটা হলো বালতির পয়েন্ট। এখন এখান থেকে আমাদের হলো হ্যান্ড শাওয়ারটা নেওয়া যায়, কিন্তু হ্যান্ড শাওয়ারটা আসলে নেই না এই কারণে, যখন এখান থেকে আসলে চেনটা, হ্যান্ড শাওয়ারটা চেন থাকে, চেনটা থাকে তখন বালতিতে বাড়ি খায়, হাতে একটু সমস্যা হয়, এর কারণে আমি সাইড করে দিছি। এটা কিন্তু মিক্সার হবে, মিক্সার হয়ে আপনার হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবে। এ হলো প্রিয় ভিউয়ার্স একটি বাথরুমের কাজ। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।